নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের অক্টোবর মাসের রাশিফল এবং আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে নির্বাচন করতে আমরা সমর্থ হয়েছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্বাস্থ্য থেকে শুরু করে কর্মজীবন, ফাইন্যান্স, ফ্যামিলি লাইফ, প্রত্যেকটা বিষয়ের উপরেই আমরা চর্চা করার চেষ্টা করব। তার সাথে এডুকেশন, রিলেশনশিপ সেগুলো তো থাকছেই। দেখুন, পুজোর মাস অক্টোবর, অক্টোবর মাস নিয়ে প্রত্যেকের নানা রকমের পরিকল্পনা, নানা রকমের স্বপ্ন। এখন প্রশ্ন হলো, এহেন অক্টোবর মাস কতটা ভালো হতে পারে বৃষ রাশি, সেটা নিয়ে আমরা জানব। তবে এই অক্টোবর মাসে আমরা কিন্তু দুটি গ্রহের নিচস্থ অবস্থার সাক্ষী থেকে যাব। প্রথমত রবি, যিনি সতেরো তারিখে নিচস্থ হচ্ছেন, এবং অবশ্যই মঙ্গল গ্রহ, যিনি নিচস্থ হচ্ছেন কুড়ি তারিখ নাগাদ। সো এই দুটি গ্রহের নিচস্থ অবস্থা কতটা প্রভাবিত করবে বৃষরাশিকে, সঙ্গে বুধের সঞ্চার, শুক্রের সঞ্চার, তার কি ইম্প্যাক্ট থাকতে পারে, চলুন সেগুলো নিয়ে জানার চেষ্টা করে। প্রথমেই বলি, রাষ্ট্রাধিপতি তিনি কিন্তু তেরো তারিখ নাগাদ প্রবেশ করবে সপ্তম, এবং সপ্তম ঘরে প্রবেশ করবে সমসপ্তমে বৃহস্পতির দৃষ্টি রয়েছে বৃষরাশির। আমি মনে করি সিগনিফিকেন্ট ইভেন্ট, এর প্রভাবে আমরা স্বাস্থ্য উন্নতির জায়গা লক্ষ্য করতে পারব। বেশ কিছুদিন ধরেই বৃষরাশির অনেক জাতক জাতিকায় আছেন যারা থাইরয়েড বা কোনো রকম হরমোনাল ইমব্যালেন্স নিয়ে ভুগছেন। হরমোনাল কোনো প্রবলেম, থাইরয়েড নিয়ে প্রবলেম, বা কোথাও যেন গিয়ে আপনার সুগার রিলেটেড একটা ইস্যুজ এসেছে। এই যে প্রবলেমগুলো, যেগুলো হয়তো একদম ক্রিটিক্যাল নয়, ইমিডিয়েটলি অস্ত্রোপচারের দরকার হবে এরকম কোনো বিষয়বস্তু নয়, কিন্তু এই ধরনের অবকাশ মানসিকভাবে কিন্তু বৃষরাশিকে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করছে। আমি মনে করি এই অবকাশ থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা রয়েছে। বৃষরাশি জাতক জাতিকাদের কিছুটা স্বাস্থ্য উন্নতির জায়গা এন্টার মাসেই দেখতে পাই। বিশেষত তেরো তারিখের পর থেকে স্বাস্থ্য উন্নতির জায়গাটা তুলনামূলকভাবে ভালো থাকবে বলে আমি অন্তত মনে করছি। যাদের ব্যথাশুলোর প্রবলেম আছে, ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। যাদের যে কোনো ধরনের প্রবলেম যেটি গুপ্ত, প্রাইভেট, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা কিছুটা হলেও তৈরি হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল আমরা লক্ষ্য করতে পারবো অক্টোবর মাসে মানসিক, শারীরিক সমস্ত প্রকার স্বাস্থ্যের ক্ষেত্রেই উন্নতির সম্ভাবনা বা পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে, বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। বৃষরাশির জাতক জাতিকাদের সিচুয়েশন অনুসারে যদি আমরা কথা বলি, তাহলে ফাইন্যান্স কিন্তু বৃষরাশিকে বেশ ভুগিয়েছে, যদিও কারেন্ট সিচুয়েশনে ফাইন্যান্সিয়াল জায়গাটা একটু বেটার। দশ তারিখ থেকে আরও বেটার হবে বলে আমি মনে করি, কারণ সেকেন্ড হাউসের লর্ড তিনি উপচয় স্থানে থাকবেন এবং উপচয় স্থানে ম্যাক্সিমাম প্ল্যানেটই কিন্তু শুভ প্রভাব দেয়।
শুক্রের সাথে বুধের সংযোগ তৈরি হবে, সেখানে রবিও যদিও সতেরো তারিখে প্রবেশ করবে। ওভারঅল দশ তারিখের পর থেকে ফাইন্যান্সিয়াল জায়গাটা আরেকটু বেটার থাকবে বলে আমি মনে করি। যে যে জায়গায় আপনার আটকে রয়েছে, যে যে জায়গায় অর্থনৈতিক বিষয় নিয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে আপনি রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন, বেটার টু সে, আমি মনে করি এই ধরনের বিষয় থেকে অনেকটা বেটার জায়গা আসবে। বৃষরাশির যেটা হলো, আপনি এক লক্ষ টাকা মাসে ইনকাম করেন, দুই লক্ষ টাকা ইনকাম করেন কিংবা দশ হাজার ইনকাম করেন না কেন, আর্থিক চাপ প্রত্যেকেরই কিন্তু বৃষরাশির বেশ ভালোই গেল। যদিও আমি মনে করি এই ধরনের আর্থিক চাপ থেকে বৃষরাশি সেপ্টেম্বরেও কিছুটা পজিটিভিটি ফিল করেছেন, অক্টোবরেও কিন্তু কিছুটা পজিটিভিটি ফিল করবেন, এটা নিয়ে কোনো সংশয় নেই। হ্যাঁ, খরচ তো হওয়ার সম্ভাবনা এমনিতে এই মাসে বেশি থেকে যাচ্ছে, যদিও আমি মনে করি খরচের মাত্রাটা কুড়ি তারিখ থেকে আস্তে আস্তে কমবে। কুড়ি তারিখ থেকে কেন কমবে? তার কারণ হলো দ্বাদশ ঘরের অধিপতি তিনি হলেন মঙ্গল গ্রহ, তিনি নিচস্থ হবেন। সো তার যে ফল দেওয়ার ক্ষমতা সেটা ধীরে ধীরে ক্রমান্বয়ে কিন্তু ডিটোরিয়েট করবে, বা বলা যেতে পারে সে নেগেটিভ ফলও কিন্তু কম দেবে। সো ব্যয়ের ক্ষেত্রে বৃষ রাশির ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে এই মাসটিতে। কুড়ি তারিখ থেকে বা কুড়ি তারিখের পর থেকে আমি মনে করি আপনাদের ব্যয় কমে যাওয়ার প্রবণতাটা অনেকটা ইনক্রিজ করতে পারে, অনেকটা ইনক্রিজ করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকেই জটিল সমস্যায় রয়েছেন, সেটি হলো কাগজপত্র রিলেটেড। দেখুন, কাগজপত্র রিলেটেড বিভিন্ন সমস্যা আমাদের জীবনে আসে, আমরা সমাধান করার চেষ্টা করি, অনেক ক্ষেত্রেই সাকসেসফুল হই। কিন্তু বৃষ রাশির যে প্রবলেমটা দীর্ঘমেয়াদীভাবেই চলছে, যে কাগজপত্র রিলেটেড ইস্যুস বৃষরাশির আর সমাধান হচ্ছে না। অনেক রকম চেষ্টা করছেন, পরিকল্পনা করছেন যাতে সমাধান করা যায়, যাতে সমাধান করে একটা বেটার পরিস্থিতি তৈরি করা যায়, কিন্তু বৃষরাশি কোনোভাবেই সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। আমি মনে করি দেখুন, বৃষরাশির এই যে কাগজপত্র রিলেটেড ইস্যুস সমাধান করার যে সংযোগ, সেটি কিন্তু নিঃসন্দেহে রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো আপনার সংযোগ বাড়বে, যোগাযোগ বাড়বে, যে কারণে কাগজপত্র রিলেটেড ইস্যুস বাড়তে পারে। মনের মধ্যে জোরটা কিন্তু বৃষরাশিকে রাখতে হবে। মাঝে বৃষরাশির প্রচণ্ড পরিমাণে মেন্টাল ডিলেমা চলল, কোথাও যেন গিয়ে কনফিডেন্স পাচ্ছিলেন না, কিভাবে আগামীতে চলবেন, সেই যে সাহসটির প্রয়োজন, সেখানেও বৃষরাশি নানা রকমের প্রতিবন্ধকতা ফেস করলেন। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের এই যে প্রতিবন্ধকতাগুলো এসছে, এই যে ধরনের নেগেটিভিটিগুলো আপনারা ইদানিংকালে ফেস করেছেন, সেই জায়গা থেকে অন্ততপক্ষে কিছুটা বেটার পরিস্থিতি that we can expect, আমরা আশা রাখতে পারি বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির থেকে। বৃষরাশির জাতক জাতিকাদের ওভারঅল সিচুয়েশন আমি ব্যক্তিগতভাবে মনে করি ইমপ্রুভ করবে, অন্তত যোগাযোগের ক্ষেত্রেও ইমপ্রুভ করবে, কাগজপত্র রিলেটেড ইস্যুর ক্ষেত্রেও ইমপ্রুভ করবে। এবং ল লিটিগেশন নিয়ে যারা জড়িয়েছেন, ল লিটিগেশনে কেউ ইচ্ছা করে জড়ায় একদমই নয়, কিন্তু ল লিটিগেশনে যারা জড়াতে বাধ্য হয়েছেন কোনো না কোনো কারণবশত, বর্তমানে আপনি কোনো একটি ল রিলেটেড ম্যাটারের সাথে এঙ্গেজড, অ্যাটাচড, আমি মনে করি এই ধরনের বিষয়ে কিছুটা ধনাত্মকতা আসবে।
আপনার সুস্থতার দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বাড়তে পারে, পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এটি নিয়ে কোনো ডাউট নেই বা ডাউট রাখার মতো কোনো অবকাশও কিন্তু নেই। দু হাজার চব্বিশের অক্টোবর বৃষরাশির অনেক ক্ষেত্রে ভালো, তবে সব ক্ষেত্রে ভালো নিশ্চয়ই নয়। স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আমরা পাবো, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু ফ্যামিলি লাইফের ক্ষেত্রটা কিন্তু বৃষরাশি ততটাও ভালো যাবে না। অনেকের ক্ষেত্রেই ফ্যামিলি লাইফ রিলেটেড কিছু জটিলতা রয়েছে, সহোদর হোক, বাড়ির মানুষটি হোক, কোনো একজনের সাথে বেশ অশান্তির মধ্যেই বৃষরাশি রয়েছেন, যেখানে মেনটেন করতে গিয়ে আপনাকে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, নানা রকম প্রতিবন্ধকতা, সেগুলো তো বাদই দিলাম। বৃষরাশির ফ্যামিলি লাইফ পরে ঠিক হবে, মোটামুটি নভেম্বরের পনেরো তারিখের পর থেকে। তার আগের যে সিচুয়েশন অনেকটা এরকমই চলবে। তবে বৃষরাশির এই সময়কালে আমি মনে করি ফ্যামিলির কিছু শত্রু কমতে পারে। দেখুন, শত্রু আছে বৃষরাশির, যথেষ্ট বেশি শত্রু আমরা ইদানিংকালে দেখছি, এবং যারা একটা সময় আপনার কাছে উপকার পেয়েছেন তারাই দেখবেন বেশি শত্রুতা করে, যদিও এটা ন্যাচারাল ট্রুথ। সো বেসিক্যালি দেখা যাবে বৃষরাশির এই মুহূর্তে শত্রুর জায়গাটা প্রবল, সুতরাং যে কোনো ডিসিশন খুব সচেতনভাবে নিতে হবে। ইভেন ফ্যামিলির মধ্যেও আমরা বৃষরাশির যথেষ্ট বেশি শত্রু দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি বৃষরাশি যদি কোনো পরিবারের বড় সন্তান হয়, দেখবেন তার পরিশ্রম জীবনে অনেক বেশি করতে হয়, তাকে অনেক বেশি লেবার দিতে হয়, তাকে প্রত্যেকের পাশে এসে দাঁড়াতে হয়, যদিও যে বড় তাকে তো দাঁড়াতেই হবে। তবে বৃষরাশির ক্ষেত্রে যেন সেই পাশে দাঁড়ানোর মাত্রাটা মাত্রা অতিরিক্ত। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি, দেখুন রিটার্নের জন্য পৃথিবীতে কেউই করে না, এটা নিয়ে কোনো ডাউট নেই। ম্যাক্সিমাম মানুষই চেষ্টা করে তার দায়িত্ব কর্তব্যটাকে পালন করা। ভালো মানুষ অনেক বেশি আছে পৃথিবীতে, এটা নিয়ে কোনো ডাউট রাখা উচিত না। কিন্তু বৃষরাশির ক্ষেত্রে তারা ইউজড হয়ে যায়, বিশেষ করে বৃষরাশির কৃত্তিকা, বৃষরাশির রোহিণী, রোহিণী সর্বাধিক ইউজড হয়। আচ্ছা, এবার আমরা চলে আসি বৃষরাশির অন্য বিষয়ের প্রসঙ্গে, যেটি হলো কলেজ এডুকেশন বা হায়ার এডুকেশন। দেখুন, কলেজে অ্যাডমিশনের জায়গাটা মিডিওকর, তবুও যারা কম্পিটিশন কোনো এক্সামিনেশন দিয়েছেন, কম্পিটিটিভ কোনো এক্সামিনেশন দিয়েছেন বেটার টু সে, তাদের ক্ষেত্রে কিন্তু সামহাও পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। বৃষরাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন তারা স্ট্রিম চেঞ্জ করবেন ভাবছেন, যেমন সায়েন্স নিয়ে পড়েছেন, হঠাৎ করে মনে হলো না আমি অন্য লাইনে চলে যাব, বা আর্টস নিয়ে পড়াশোনা করেছেন কিন্তু বর্তমানে আপনি একটু টেকনিক্যাল অ্যাটাচমেন্ট চাইছেন, ম্যানেজমেন্ট অ্যাটাচমেন্ট চাইছেন। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বৃষরাশির জাতক জাতিকাদের নিঃসন্দেহে বাড়তে পারে বা বাড়তে চলেছে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে বৃষরাশির অনেকেই যে এডুকেশনের মধ্যে রয়েছেন এটা নিয়ে যেমন সন্দেহ নেই, অনেকেই এডুকেশনাল প্রবলেমের মধ্যে রয়েছেন এটা নিয়েও সন্দেহ নেই। যদিও এই এডুকেশনাল প্রবলেম সম্পূর্ণভাবে এখনই হয়তো মিটবে না, আরও বেশি প্রতীক্ষার প্রয়োজনীয়তা আমাদের রয়েছে, আরও সময় দিতে হবে এই পার্টিকুলার ম্যাটারে। মোটামুটি আমি এক্সপেক্ট করছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের অক্টোবর নভেম্বর, নভেম্বরের পনেরোর পরে শুধু এডুকেশন রিলেটেড ম্যাটারে আমরা ধনাত্মকতা পাবো। প্রেম নিয়ে যদি বলতে হয়, দেখুন পঞ্চমে কেতু, খুব সুস্থতার মধ্যে আপনি নেই, তবুও যেহেতু রাশিতে প্রবেশ করেছিলেন আর রাশাধিপতি মানে পঞ্চম ঘরের অধিপতি গ্রহ যেহেতু প্রবেশ করেছিলেন কন্যাতে, আমরা রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটি বৃষরাশির লক্ষ্য করেছি। ধারাবাহিকতা হয়তো কিছু কিছু ক্ষেত্রে থাকবে, তবে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের জন্য যাদের সম্পর্ক খারাপ হচ্ছে তাদের এই মুহূর্তেই কিন্তু ঠিক হবে না। বৃষরাশির কর্মজীবন নিয়ে আমরা এবার বিস্তর আলোচনা করব। টেন হাউসের লর্ড টেনতেই তিনি বক্রগতিতে রয়েছেন। আমি বারবারই বলি, যে কোনো প্ল্যানেট বক্রগতিতে থাকা, যে কোনো প্ল্যানেট নিচস্থ থাকা মানে নেগেটিভ নয়। বক্রগতিতে শনি রয়েছেন, সো কর্মজীবন রিলেটেড অনেকগুলো ঘটনা ঘটবে, মাল্টিপল ঘটনা আমরা দেখতে পারবো স্যাটার্ন আপনার কর্মজীবনে ঘটাবে। আমরা যদি চাকরি নিয়ে কথা বলি, দেখুন বৃষ রাশির লটস অফ পিপল তারা চাকরি করেন এবং চাকরি রিলেটেড নানা রকমের প্রতিবন্ধকতার মধ্যেও রয়েছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। অনেক রকমের প্রতিবন্ধকতা বারংবার আপনার আসছে। সো এই যে চাকরি রিলেটেড প্রতিবন্ধকতা, এই যে চাকরি রিলেটেড অশান্তির জায়গাগুলো আপনাদের মধ্যে রয়েছে, আমি মনে করি এই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। চাকরি থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেটার একটা পরিস্থিতি তৈরি করা যাবে বলে আমি মনে করি এবং ধীরে ধীরে লক্ষ্য করা যাবে দু হাজার চব্বিশ অক্টোবরের থেকেই আমরা প্রফেশনাল লাইফে বেটার রেজাল্ট পাবো, চাকরি পরিবর্তনের ক্ষেত্রে বেটার রেজাল্ট পাবো। অনেকেই আছেন অফিস পলিটিক্সের শিকার, আর বৃষরাশি পলিটিক্সের মধ্যে পড়েন। বৃষরাশি অনেকেই দেখা যায় তাদের কর্মজীবন স্পয়েল হয় পলিটিক্সের কারণে। অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের বিরুদ্ধে বিভিন্ন টোন টিটকারি এগুলোও আসে। এখন আমি পার্সোনালি যেটা মনে করি, আমি আপনাদের সাথে শেয়ার করি, বৃষরাশির কর্মজীবনে নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে ট্রেড চেঞ্জ করতে হতে পারে। আপনি আইটিতে ছিলেন, হঠাৎ করে মনে হলো না আমি অন্য বিষয়ের সাথে এঙ্গেজড হই, বা এঙ্গেজড হই শুধু এটা মনে হওয়া না, এই ধরনের একটা অবকাশ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের আসতে পারে। তার মানে একটা হাই পসিবিলিটিস রয়েছে, হাই পোটেনশিয়ালিটি রয়েছে যে বৃষরাশির জাতক জাতিকারা তারা তাদের কর্মজীবনের যে ধারা সেটা হয়তো চেঞ্জ করলেন, বা কর্মজীবনের স্থান চেঞ্জ করলেন, প্রজেক্টটা চেঞ্জ করলেন, এবং এই চেঞ্জের মাধ্যমেই পজিটিভিটি বৃষরাশির পাবেন। সিক্স হাউস অতটা নেগেটিভ নয়, সিক্সথের লর্ড এমনিতেও সেভেন্থে যাবে, সো সামথিং পরিবর্তনশীলতার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষরাশি যারা সরকারি চেষ্টা করছেন মেডিওকর পরিস্থিতি থাকছে, খুব নিরাশাজনক কথা বলবো না। তবে কম্পিটিটিভ এডুকেশন নিয়ে অনেকেই রয়েছেন, দীর্ঘমেয়াদী পড়াশোনা করছেন, বারংবার চেষ্টা করেন, কয়েক নাম্বারের ব্যবধানে ডিস্টার্ব হয়। কিছুদিন আগে মিসলেনিয়াস পরীক্ষা ছিল, এমনই একজন বৃষরাশির জাতক অত্যাধিক ভালো পড়াশোনায়, কয়েকটা বছর ধরে কনস্ট্যান্টলি চেষ্টা করছে, কিন্তু সে যেদিন পরীক্ষা দিতে গেল সেদিনই তার প্রবলেম, তার হঠাৎ করে দেখা গেল একটু শরীর খারাপ হয়েছে, পরীক্ষার হলে গিয়ে সে ততটা কমফোর্টেবল ছিল না, সো কোথাও যেন গিয়ে সে ভালো দিতে পারেনি। তো সিগনিফিকেন্স হচ্ছে এটাই যে বৃষরাশির অনেকেই প্রিপারেশান নিচ্ছেন ভালো, বুঝছেন ভালো, কিন্তু তার আউটকামটা পাচ্ছেন না। এটার তো নিশ্চিতভাবে কোনো রিজন আছে। আচ্ছা, এর পরের যে বিষয়টা হলো বৃষরাশির যারা সেলফ প্রফেশন করেন, দেখুন স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে নতুন কিছুই আমার বলার নেই বৃষ রাশির ক্ষেত্রে স্পেশাল। মোটামুটি যেভাবে চলছে সেভাবেই চলবে, একটু বেটার হতে পারে অক্টোবরের প্রথম পনেরোটা দিন। তবে কেতু যতদিন পঞ্চমে থাকবে পূর্ণাঙ্গ শান্তি পাওয়া যাবে না, না রিলেশনশিপে পূর্ণাঙ্গ শান্তি পাবেন, না সন্তানের দিক থেকে পূর্ণাঙ্গ শান্তি পাবেন। দেখুন সন্তান নিয়ে অনেকেই ভুগছেন, অনেকেই ভুগছেন সন্তান নিয়ে নানা রকমের যন্ত্রণা, মেন্টাল প্রেশার, এগুলো চলতে থাকছে, বুঝতেই পারছেন না কীভাবে এগুলোকে রিকভারি করবেন। কিছু কিছু জিনিসের জন্য সময় দিতে হবে। বৃষরাশির আমি প্রথমে বারণ করব যে কোনো প্রপার্টি কিনতে, প্রপার্টি ক্রয় করা, ভেহিকেল ক্রয় করা। দেখুন চতুর্থ পতির ভালো পজিশন না থাকলে প্রপার্টি ক্রয় করতে নেই, ভেহিকেল ক্রয় করতে নেই। বর্তমানে আপনাদের চতুর্থপতি কিন্তু ডিস্টার্ব। তাহলে আমরা যেটা আলোচনা করছি যে যদি ভেহিকেল কিনতে হয়, একান্তই কিনতে হয়, তাহলে প্রথম দিকে কিনতে হবে অক্টোবরের প্রথম পনেরো দিনের মধ্যে, অথবা নভেম্বরের পরে গিয়ে ভাবতে হবে কেনা যায় কিনা, কারণ সেই সময়ও কালপুরুষের রাশিচক্রে অষ্টমে রবি থাকবেন, এইট হাউসে রবি কোনোভাবেই কমফোর্টেবল নয়। আচ্ছা, যারা ব্যবসা করেন তাদের কথায় আসি। ব্যবসায়িক জীবন মোটামুটি চলবে, খুব নেগেটিভ মনে করছি না। তবে সপ্তমপতি যেহেতু নিচস্থ হবেন, ভাইবস একটু কমতে পারে, ওভারঅল নেগেটিভ হবে না, বাট ভাইবস কমবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো আপনার আত্মীয় স্বজন কিছু ব্যবসার ক্ষতির জন্য দায়ী হতে পারে, অনেকের মাল্টিপল মতামত নিয়ে বিপদে পড়তে পারেন, খুব স্ট্রিক্টলি মতামত নিতে হবে, একমতে বিশ্বাসী থাকতে হবে। এবং বৃষরাশির ক্ষেত্রে আমি এটুকু আপনাদেরকে প্রেডিক্ট করছি, ব্যবসায়িক জীবনে লসের মাত্রাটা অনেকটা কম রয়েছে, হিউজ লস হবে বলে আমি একদমই মনে করি না, বা লস হওয়ার মতো কোনো অবকাশও নেই, সেরকম কোনো বিষয়বস্তু লক্ষ্য করতে পারছি না। বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের অক্টোবরে তবু আমরা বিজনেস রিলেটেড কিছুটা পজিটিভিটির জায়গা দেখতে পারবো। নতুন দাম্পত্য জীবনে প্রবেশের ক্ষেত্রে মিডিওকর টাইম, প্রথম পনেরো দিন ঠিকঠাক থাকবে, শেষের পনেরো দিন ডিস্টার্ব থাকবে, সেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য হচ্ছে। সো দাম্পত্য জীবনে যারা অশান্তিতে আছেন প্রথম পনেরো দিন দেখুন যথেষ্ট পজিটিভিটি বাড়তে পারে, চেষ্টা করুন সম্পর্কটাকে স্ট্রং রাখার, তাহলে শেষের পনেরো দিন অসুবিধা হবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা বিদেশে রয়েছেন বৃষরাশির সন্তান রিলেটেড যে সমস্যাটা রয়েছে সেটা ধীরে ধীরে মিটবে, অরিড হওয়ার মতো কিছু নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল, যদিও বোনাস রাশি ফলে আরও ডিটেলস আলোচনা করব, এটা মাথায় রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।